আমি পার্সোনালি বলতে পারি আমার স্কিন টাইপটা একটু ড্রাই, সো আমার সামার টাইমেও ময়শ্চারাইজার লাগে, আর শীতের সময় অনেক বেশি লাগে। মানে ফেসটা প্রচুর ক্লিন করে রাখতে হবে, ক্লিন করে ময়শ্চারাইজার দিতে হবে, সেরাম দিতে হবে, যার স্কিনে যেটা স্যুট করে। আসলে এক একজনের স্কিন আসলে এক এক রকম, সবার স্কিন এক টাইপের না। বাট আমি যেটা রাখি স্কিনটা ক্লিন রাখার, মানে আফটার শুট আমি স্কিনটা খুব ভালোভাবে ক্লিন করি, দেন ময়শ্চারাইজ করি, এটা খুব important. Really very inspiring, very beautiful to see her like that. And ওনাকে দেখে বা এরকম যারা আছেন ওনাদেরকে দেখে আসলে আমরাও ইন্সপায়ার হই যে এটা তো আসলে আমি খুব পজিটিভ হই। আমার শীতের 3টা ছবির শুটের ডেট দেওয়া হয়েছে, সো আমি স্টার্ট করছি। শীত লাগে, বাট ক্যামেরার সামনে আসলে এটা অডিয়েন্স বুঝবে না যে শীতে কাজ করছি না গরমে কাজ করছি, বাট বিহাইন্ড the শুটে তখন দেখা যায় যে আমি বিজলিতে আইসল্যান্ডে সি থ্রু কাপড় পরে, মানে স্লিভলেস পরে শুট করছি, আর আমি কি এক্সাম্পল দিব শীতে? ঠান্ডা লাগে, একটু মাঝে মাঝে ঠান্ডা লেগে যায়, কফ জমে যায়, এটা আছে। বাট মানে যখন দেখবে মানুষ তো ওই কষ্টের কথা তখন আর মনে থাকে না আসলে। তখন এবার ফিল্মের জন্য অন্যরকম করে ভাবতে হবে এবং বাজেটটা স্পেশালি আমি বলবো, আমি সবসময় বলি যে বাজেটটা খুব ইম্পর্টেন্ট ফিল্মের জন্য। ফিল্মটা আসলে এমনি ছোটখাটো করে বা ছোট্ট পরিসরে করা যায় না, ফিল্ম হচ্ছে বড় ক্যানভাস, সবকিছু অনেক বড় করে করতে হয়। তো এবার আমরা আশা করি এবং ট্রাই করছি সবাই যে ফিল্মের জন্য আসলে কিছু একটা ভালোভাবে স্টেপ নেওয়ার, বাজেট।